শীতের দিন এমন একটা খারাপ দিন, মানে গোসল করে আইসে ডলা ঘষা করতে করতে জীবনটা বেরিয়ে যাবে। ডলা ঘষা কম করবা তো তুমি খসখসে হয়ে যাবা, সেই গুই সাপের ইসির মতো খসখস খসখস করবে। মানে এত খারাপ একটা দিন, একটু ভাল লাগে না, সবসময় শীত শীত লাগে, গোসল করতে ভয় লাগে। আবার গোসল করে এসে তোমার সব কিছু ডলাই মলাই করতে হবে, তাছাড়া হবে না। একটা জন্মের একটা খারাপ একটা সময় এসছে। আমার গরমের দিনই ভাল লাগে। কও তো তোমরা, তোমাদের কাছে কিসের দিন ভাল লাগে? কিন্তু শীতের দিন খাইয়ে মজা আছে, সব কিছু খাতি মজা আছে, মানে নষ্ট হয় না। হ্যাঁ, আর শীতের শীতের সবজি হচ্ছে ভালো, সব সবজি পাওয়া যায়, একদম টাটকা টাটকা সবজি কাইটেই রান্না করা যায়। শীতের দিন খাইয়ে মজা, কিন্তু আর একটা মজা আছে ঘুমাইয়ে, কিন্তু এই গোসল করার কথা মনে উঠলি আর এই যে হাত পাও এক করে ডলাই মলাই করতে হবি। মানে শহরে থাকলে তো একটু হাত পাও সুন্দর থাকে, আর গ্রামে আসলেই যে মাটির চুলোয় রান্না করা, তারপরে এই যে আমাদের এই যে গ্রামের পানি হচ্ছে বেশি হচ্ছে, হ্যাঁ ওই যে লাল পানি বেরোয়, মানে কি কয় রে, হ্যাঁ হাত পা একদম লাল লাল হয়ে যায়। এই যদি ঘষে মাইজে ঘষে মাইজে না রাখা হয় একদম মানে বিশ্রী হয়ে যায় সব। ঢাকার পানি ভালো, ঢাকার পানি ভালো, হাত পাও একদম জল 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 করে। আমরা যে বাসায় থাকতাম একদম ডিপ কলের পানি ছিল, খুব সুন্দর ছিল। ঢাকারে খুব মিস করি, বুঝছো, ঢাকারে খুব মিস করি। ঢাকা যেতে পারলে বাস। আর আমি এবার একটু লোশন একটু ঠোঁটেও নেই, বুঝছো, আমার মতো কারা লোশন ঠোঁটে নাও। আমি একটু সব জায়গার সাথে একটু ঠোঁটেও ঘষা মারি। আমার আমি একটু উল্টো মানুষ, উল্টো। গোসল করে আইসো, সুন্দর মতো ডলাই মলাই না করলি একেবারে শরীর এরম চিটচিট করে, চিটচিট। আর একটা জিনিসও নিয়ে যায় রেজা সাহেব নেয়, সে লোশন নেয় না, সে হচ্ছে খাঁটি সরিষার তেল, পুরো শরীরই একদম মাখে।